আন্দোলনের কর্মসূচি নয়, পশ্চিমবাংলা যে দুষ্কৃতীদের দ্বারা যে যে সন্ত্রাস চলছে, সেই সন্ত্রাসের সর্বভারতীয় সভাপতি মাননীয় জেপি নাড্ডাজির উপর যে আক্রমণ, আমরা জানি যে ডায়মন্ড হারবার আমাদের খোকাবাবু তথা ভাইপো সেই কেন্দ্রের সাংসদ আছেন, অথচ তিনার কেন্দ্রে যে এই দুর্ঘটনা ঘটেছে, পশ্চিমবাংলার মানুষকে আমরা জানাতে চাইছি আর এই সাংসদের কোনো কোনো নৈতিক অধিকার নেই যে তিনি সাংসদ থাকবেন।
ওই এগিয়েও না।
সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলা প্রদেশ যিনি মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর ভাইপো এবং খোকাবাবু সবারই একই ধারণা থাকা উচিত যে পশ্চিমবাংলায় প্রশাসন বলে কিছু নেই, পশ্চিমবাংলার রাজনৈতিক, পশ্চিমবাংলা প্রশাসনের যে ক্ষমতা সেটা খর্ব হয়েছে। তাই আমরা চাইছি যে আগামী এখন থেকে আমাদের আন্দোলনের কর্মসূচি শুরু হয়েছে, সন্ধ্যা পর্যন্ত আমাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আন্দোলনের কর্মসূচি চলবে। এই যতক্ষণ পর্যন্ত এর সুরা না হচ্ছে, আমরা চাইছি যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, প্রশাসনকে যিনি সর্বভারতীয় সভাপতিকে যিনি কন্ট্রোল রাখতে পারছেন না, তাই আমি চাইবো। আর বিশেষ করে খোকাবাবু যেখানে খোকাবাবুর কেন্দ্রে যাচ্ছিলেন আর খোকাবাবুর কেন্দ্রে এই ধরনের ঘটনা ঘটিয়ে ঘটিয়েছেন, তাই খোকাবাবুকে আমরা চাইছি যে তিনি তার সংসদ পদ থেকে পদত্যাগ করুন। কারণ পার্লামেন্টীয় সংসদ গণতন্ত্র যুক্তরাষ্ট্রের পরিকাঠামোতে কখনোই এটা হওয়া উচিত নয়। তাই আপনাদের উচিত যে কমপক্ষে দেশকে সুরক্ষার জন্য, মানুষকে সুষ্ঠু সমাধানের জন্য, মানুষকে প্রকৃত নিরাপত্তা দেওয়ার জন্য এই সরকার, মুখ্যমন্ত্রী তার পদত্যাগ করুন। এবং আমরা চাইছি যে আগামী দিনে যে নির্বাচন আসবে, সেই নির্বাচনকে কেন্দ্র করে যে সন্ত্রাস তৈরি হচ্ছে, এই সন্ত্রাসের জন্য আমরা দুদিন আগে উত্তর কন্নড়ে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা সিবিআই তদন্ত তথা আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ যেতে চাইছি। এই ক্ষেত্রে সর্বভারতীয় সভাপতিকে যে আক্রমণ করা হয়েছে, তার জন্যও আমরা চাইছি যে প্রশাসনিকভাবে আমরা তার বিরুদ্ধে আন্দোলন করব এবং আমরা জনগণ আন্দোলন করব। এবং দু হাজারে আমাদের সাধারণ মানুষ এই প্রশাসনকে ছেড়ে দেওয়ার আগেই আমি চাইছি যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, নইলে দেশ যে টুকরো এবং খণ্ড এবং তার যে রাহাজানি সন্ত্রাস থেকে শুরু করে নারী ধর্ষণ থেকে শুরু করে সমস্ত যে বিষয় হয়েছে, সেই বিষয়টাকে কেন্দ্র করে আমরা চাইছি যে এক্ষুনি এই মুহূর্তে মুখ্যমন্ত্রী তার পদত্যাগ করা উচিত, এই মুহূর্তে খোকাবাবুর সাংসদ পদ থেকে তার পদত্যাগ করা উচিত, যেহেতু তার কেন্দ্রে এই ঘটনা ঘটেছে। অতএব আমরা সমস্ত মানুষ আজকে আমাদের সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কার্যক্রম শুরু হবে, এটুকুই করে আমরা যেহেতু সমস্ত মানুষের সুবিধার কথা ভেবে আমরা চাই না কোনো মানুষ অসুবিধায় পড়ুক, তাই আমাদের এই কর্মসূচির জবনিকা আমরা এখানেই রাখছি। বন্দে মাতরম।